Hi friends, welcome to my channel. যখন মামলাগুলো বা SSC দু হাজার ষোলো মামলা প্রায় শেষের দিকে পৌঁছে গেছে, সোয়াল পাল্টা সোয়াল প্রায় হয়ে গেছে, আমরা দেখেছি যে যারা তাবড় তাবড় সিনিয়র অ্যাডভোকেট দুষ্মন্ত দাভে মহোদয়, করুণানন্দী মহোদয়া, মীনাক্ষী অরোরা সাহেবা কিংবা প্রশান্ত ভূষণ সাহেব বা মুকুল রোহতগি স্যার যারা ছিলেন, তারা সবাই সুপ্রিম কোর্টের তাবড় তাবড় শ্রেণীর অ্যাডভোকেট। যখন এই মামলাটি প্রায় সমাপ্তির দিকে যাচ্ছে, কারণ আগামী সাতাশ তারিখ বা সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, যেখানে বিকাশবাবুরা বা ফিরদৌস শামীমরা বলবেন তাদের সমস্ত কিছু কথাবার্তা, তখন যদি এই মামলাটি সমাধান হয়েও যায়, ওটা যদি আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে, আমরা ধরে নিলাম যে সম্ভব হলো স্যাগ্রিগেশন কিংবা সম্ভব হলো না। আর যেহেতু আমাদের সবারই প্রথমটা আমরা যেহেতু দেখেছি যে হাইকোর্ট তার জাজমেন্টে পরিষ্কার করে বলেছে যে তারা কেন করেছে সেটা সাইড, আর আমরা সুপ্রিম কোর্টে তার সঙ্গে কিছু মিল খুঁজে পাচ্ছি। কেন মিল খুঁজে পাচ্ছি না, যখনই দুষ্মন্ত দাভে সাহেব বলেছিলেন গত অর্থাৎ জানুয়ারি পনেরো তারিখে যে সিবিআই দায়সারা বা ক্যাজুয়ালি তাদের মানে কি বলবো যে ইনভেস্টিগেশন করেছে, তো এই যে ইনভেস্টিগেশন করেছে তারা বলছেন যে ক্যাজুয়ালি করেছে, এই ক্যাজুয়ালি কথার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বললেন যে অবশ্যই স্যাগ্রিগেশন হওয়াটা উচিত, যদি নেহাত না হয়ে থাকে তাহলে কিন্তু কোর্ট আনকোর্ট যারা যে কথাটা বলেছেন যে তাহলে পুরো প্যানেলটাই উড়িয়ে দেওয়া উচিত, এই ভাষার কথা বলেছেন যে তাহলে পুরো প্যানেলটা কোর্ট আনকোর্ট উড়িয়ে দেওয়া উচিত। অর্থাৎ হাইকোর্টের সঙ্গে সুপ্রিম কোর্টের প্রায় কিন্তু আস্তে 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 মিলে যাচ্ছে। যদি আমরা ধরে নেই যে পুরো প্যানেলটাকে উড়িয়ে দেয় কিংবা স্যাগ্রিগেশন সম্ভব হয়ে একটা রায় হলো যে ঠিক আছে তাহলে সব কাঁকর বাদ হয়ে গেল, চালগুলো আমরা নেব, তাতেও কিন্তু নিষ্পত্তি হওয়ার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। কারণ আমরা আনঅফিসিয়ালি বা আনসাপোর্টেড নিউজ পাচ্ছি যে সরকার থেকে একশো সাঁইত্রিশ নম্বর ধারা অনুযায়ী রিভিউ পিটিশন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যেই দিনই রায় হবে তার সাত দিনের মধ্যে বা তার একটা নির্দিষ্ট নেওয়া হয়েছে পনেরো দিনের মধ্যে বা ম্যাক্সিমাম বিশেষ ক্ষেত্রে এক মাসের মধ্যে তার রিভিউ পিটিশান অবশ্যই করা হবে। তার মানে রিভিউ পিটিশান মানে আবার তার সেই তারিখ পে তারিখ, আবার ডেট হবে, আবার সোয়াল, আবার পাল্টা সোয়াল, অ্যানালাইসিস, ক্রস অ্যানালাইসিস। তার মানে এই মামলা যে সম্পূর্ণ নিষ্পত্তি বা ডিসমিস হবে বলে আমাদের এই মুহূর্তে মনে হচ্ছে না। তবুও আমরা আশাবাদী যে দেখব, ওয়েট অ্যান্ড ওয়াচ কী হয়। ভালো থাকুন, have a good day, thanks.